Welcome to our channel. Today I came with another Olympiad math problem. Please see the full video without dragging. আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আর একটা অলিম্পিয়াড ম্যাথের অঙ্ক নিয়ে এসেছি। তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। ডান দিকে দেখো কোশ্চেনটা রয়েছে, এটা হচ্ছে question. You will see the right side of the board. Now let's start the solution. Given x not equal to y, x square equal to 17x plus y, y square equal to x plus 17y. 1, 2, 3. আমরা যদি এই দুটো যোগ করি, adding 2 and 3, we have x square plus y square equal to 17x plus y plus x plus 17y equal to 18x plus 18y equal to 18x plus y. Or x square plus y square equal to 18 bracket x plus y. We put it 4. Now we subtract 3 from 2. তা 2 থেকে 3 বিয়োগ করে পাবো x square minus y square equal to 17x plus y minus x minus 17y, or or x square minus y square equal to 16x minus 16y, or x plus y into x minus y equal to 16 bracket x minus y, or x plus y equal to 16. এই জায়গাটা একটু বোঝার আছে, যেহেতু x not equal to y, তাহলে x minus yটা 0 হবে না, 0 যেহেতু হবে না তাহলে x minus y দিয়ে উভয় পক্ষকে ভাগ করে দেওয়া যায়, অর্থাৎ এটা আর এটা ক্যান্সেল করে দেওয়া যায়। এখানে লিখে দেবে সিন্স, যেহেতু x not equal to y implies x minus y not equal to 0, এটা 0 নয় বলে এটা ভাগ করে দেওয়া গেল, উভয় থেকে দিক থেকে ক্যান্সেল করে দেওয়া গেল। এবার যার মান চেয়েছে, এটার মান চেয়েছে, এটার মান বার করবো। তাহলে ওইদিকে যাই, তাহলে এটা ডট ডট 5। নাও এখন যার মান বার করতে বলেছে, এটার জায়গায় দেখি কি লেখা যায়। দেখো x square plus y square equal to এটা আছে, তাহলে সমান root over 18 x plus y bracket close plus 1 equal to x plus y equal to 16 equal to 18 into 16 plus 1। এটা যদি গুণ করি তাহলে পাবো 288 প্লাস 1 289 70 স্কোয়ার সমান 17 স্কোয়ার ইকুয়াল টু 17। তাহলে এর মান হয়ে গেল 17। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সহযোগিতা করুন। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।